নমস্কার, ইনস্ট্যান্ট নেশন নিউজে আপনাদের স্বাগত। যেই বিষয় নিয়ে ইতিমধ্যেই জল্পনা তুঙ্গে, যে একই এপিক নাম্বারে দুই ভোটার কার্ড, এবং এই তথ্য দেখেই তৃণমূল দাবি করছে যে ভিন রাজ্যের ভুয়ো ভোটার ঢোকাচ্ছে বিজেপি। এই বিষয় নিয়ে আমরা আজ চলে এসেছি সুমন ভট্টাচার্যের সঙ্গে। আমরা তার সাথে কথা বলে নেব যে তিনি এই বিষয়ে কি বলতে চাইছেন।
নমস্কার। দেখুন, এই বিষয়টি প্রথম নজরে আনেন বিশিষ্ট সাংবাদিক রাজদীপ সারদেশাই। মহারাষ্ট্র নির্বাচনের পর তিনি একটা টুইট করে বলেন যে দেখা যাচ্ছে যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পর্যন্ত মহারাষ্ট্রে পাঁচ বছরে, মহারাষ্ট্র একটা বেশ বড় রাজ্য, সেই পাঁচ বছরে সেই রাজ্যে ভোটার বেড়েছিল চৌত্রিশ লক্ষ। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন থেকে দু হাজার চব্বিশেই মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের মধ্যে ওই একই রাজ্যে ভোটার বেড়েছে বিয়াল্লিশ লক্ষ। তাহলে যে রাজ্যে গড়ে ভোটার পাঁচ বছরে বাড়ে বত্রিশ লক্ষ, হঠাৎ দু হাজার চব্বিশের লোকসভা থেকে বিধানসভা আস্তে আস্তে সেখানে এত বিপুল ভোট বৃদ্ধি হলো কি করে, মানে ভোটার বৃদ্ধি হলো কি করে? দেখুন, আমাদের মনে রাখতে হবে যে মহারাষ্ট্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি বা বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট একেবারে পর্যুদস্ত হয়েছিল। মহারাষ্ট্রের আটচল্লিশটির মধ্যে তিরিশটি আসন বিরোধী ইন্ডিয়া জোট কংগ্রেসের নেতৃত্বে জিতে নিয়েছিল। অর্থাৎ কংগ্রেস মানে কংগ্রেস, শরদ পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপি এবং উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা। এবং সেই সময় মানুষের মনে সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ছিল। একনাথ শিন্ডেকে গাদ্দার, বিশ্বাসঘাতক ইত্যাদি মানুষ মনে করতেন। তাহলে মাত্র কয়েক মাসের ব্যবধানে যখন মহারাষ্ট্রে বিধানসভা ভোট হলো, তখন জনমত কিভাবে এতটা বিজেপির ফেভারে চলে গেল যে বিধানসভা নির্বাচনে সেই একনাথ শিন্ডের নেতৃত্বাধীন জোট একেবারে ইন্ডিয়া জোটকে মানে মানে যাকে বলে পুরো চূর্ণ বিচূর্ণ করে দিল, সেটা কি করে ঘটলো? রাজদীপ সারদেশাই তখন এইটা এই বিষয়টার দিকে পয়েন্ট আউট করে বলেন যে নির্বাচন কমিশন কিন্তু কোনো জবাব দিচ্ছে না যে মহারাষ্ট্রে কি করে, আবারও রিপিট করছি আমি, যেখানে পাঁচ বছরে ভোটার বেড়েছিল তিরিশ লাখের কিছু বেশি, সেখানে সাত মাসে ভোটার বাড়ছে চল্লিশ লাখের বেশি, সেটা কি কিছু জবাব দিচ্ছে না। রাজদীপ সারদেশাইয়ের এই টুইটের পরে দিল্লি বিধানসভার ভোট আসে। দিল্লির তুলনায় একটা ছোট রাজ্য যেখানে মাত্র সত্তরটা বিধানসভা কেন্দ্র, কিন্তু দেখা যায় দিল্লিতেও ওই লোকসভা ভোটের থেকে বিধানসভা ভোটের মধ্যে, মানে দু হাজার চব্বিশের মে থেকে দু হাজার পঁচিশের জানুয়ারির মধ্যে দিল্লিতেও চার লক্ষ ভোটার বেড়েছে, which is abnormal. এটা একটা খুব সহজ বিষয়। তখন এই বিষয়টি নিয়ে হইচই শুরু হয়। রাজদীপ সরদেশাইয়ের স্ত্রী সাগরিকা ঘোষ, যিনিও বিশিষ্ট সাংবাদিক, কিন্তু যিনি এখন তৃণমূলের রাজ্যসভার সাংসদও, তিনি ফোন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি নিয়ে সতর্ক করেন। মমতা বন্দ্যোপাধ্যায় নেচা নেতাজি ইন্ডোরে তার দলের কর্মী সভা থেকে এই বিষয়টি নিয়ে সরব হন এবং তখন দেখা যায় যে রাজ্যের বিভিন্ন জেলায়, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছেন, যেসব জেলায় বিজেপি পিছিয়ে রয়েছে বা যেখানে বিজেপি ক্লোজ ভোটে হেরেছে, সেখানে দেখা যায় অস্বাভাবিক রকম নতুন ভোটার বৃদ্ধি হয়েছে। অন্য রাজ্যের ভোটার, অন্য রাজ্যের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলি অর্থাৎ হরিয়ানা, গুজরাট বা রাজস্থান, সেখান থেকে ভোটারদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ঢুকে পড়েছে। একটা উদাহরণ দিয়ে দেখানো যাক, শুধু চম্পাহাটি, একটা চম্পাহাটি একটা ব্লক দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে দেখা যায় চম্পাহাটিতে সাড়ে চার হাজার ভোটার বেড়েছে, which is abnormal. দু হাজার চব্বিশের লোকসভা থেকে দু হাজার পঁচিশের জানুয়ারি অবধি আস্তে আস্তে এই যে ভোটার বাড়ছে, তারা কারা? তখন বিভিন্নভাবে ভোটার লিস্টকে পর্যবেক্ষণ করে দেখা যায় যাদের নাম ভোটার লিস্টে ঢুকে পড়ছে তারা, আবারও রিপিট করছি, হরিয়ানা, গুজরাট, রাজস্থানের বাসিন্দা। এবার নির্বাচন কমিশন একটা যুক্তি দিয়ে বলে যে একই এপিক নম্বরে দুটো রাজ্যের ভোটার থাকতে পারে। এটা কি করে হয়? আমরা সবাই জানি এপিক নম্বর দিয়ে আপনি আপনার নিজের ভোটার্স আইডেন্টিটি কার্ড খুঁজে পান। মানে আমি আমার এপিক নাম্বার দিয়ে যদি আমার খুলি, তাহলে আমি যেখানে ভোটার সেখানে দেখতে পাবো। সেই একই এপিক নাম্বারে যদি রাজস্থানের একজন ভোটার থাকে তাহলে কি করে হতে পারে? এটা কখনো সম্ভব? নির্বাচন কমিশনের এই যুক্তির বিরুদ্ধে তৃণমূল সাংবাদিক সম্মেলন করেছে, তৃণমূল নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়েছে এই বিষয়টা যেন পর্যালোচনা করা হয় এবং পরিবর্তন করা হয়, ব্যবস্থা নেওয়া হয়। আমাদের মনে রাখতে হবে যে, আবারও বলছি, মহারাষ্ট্র এবং দিল্লির ফলাফল দেখে বিরোধী জোটের সন্দেহ যে বিজেপি নির্বাচন জেতবার জন্য এই অসাধু উপায় অবলম্বন করেছে। বিভিন্ন রাজ্যে অন্য রাজ্য থেকে ভোটারদের নিয়ে আসা হচ্ছে এবং তাদের নাম ভোটার তালিকায় ঢুকিয়ে নির্বাচনে বাজিমাত করার চেষ্টা করা হচ্ছে। মহারাষ্ট্র আইডিয়াল উদাহরণ। পশ্চিমবঙ্গে যেন সেরকম কিছু না হয় সেই জন্য তৃণমূল কোমর বেঁধে নেমে পড়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, বৃহস্পতিবার তৃণমূল তাদের কোর কমিটির, মমতা বন্দ্যোপাধ্যায় যে কোর কমিটি তৈরি করে দিয়েছে, তারা এই নিয়ে বৈঠকও করেছে। দেখুন, এরকম সিম্পল ব্যাপার, সিপিএমের আমলে সিপিএম এটা করতো, সেটা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করা, যে খোঁজ নেওয়া যে এই বাড়িতে যাদের নাম ভোটার তালিকায় আছে তারা কি সত্যি আছেন না কেউ মারা গেছেন বা নতুন কেউ এসছেন। অনেক সময় হয় সেই বাড়িতে বিয়ে হয়ে কেউ এসছে বা সেই বাড়িতে অন্য কোনো আত্মীয় এসে থাকছে, হতেই পারে। তো সেই অনুযায়ী ভোটার লিস্ট, যাকে আমরা বলি সংশোধন এবং পরিমার্জনের কাজ চলে, কিন্তু সেটা ফিজিক্যাল ভেরিফিকেশনের মাধ্যমেই একমাত্র সম্ভব। এবার এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে বিজেপি এই কৌশলটা নিয়েছে বলে অনেক বিরোধী দলেরই সন্দেহ, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় তো ঘুমিয়ে থাকা রাজনীতিক নন, তিনি এই বিষয়টা নিয়ে একদম রাস্তায় চলে গেছেন, তার দলকে অ্যালার্ট করেছেন, চেষ্টা করছেন যেন এই এইভাবে বিজেপি ওনার যেটা অভিযোগ, ভুয়ো ভোটারদের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ঢুকিয়ে না দিতে পারে এবং তারা যেন ভোট দিয়ে নির্বাচনের ফলাফলকে প্রভাবিত না করতে পারে।
এই বিষয় নিয়ে তৃণমূল দ্বারস্থ হলেন নির্বাচন কমিশনের কাছে এবং তারা দাবি রাখলেন যে যদি ইনকাম ট্যাক্সে, পাসপোর্টে, আধার কার্ডে ইউনিক আইডি নাম্বার থাকতে পারে, তবে কেন তা তবে কেন তা থাকবে না ভোটার কার্ডে?
দেখুন, এটা এটা খুবই প্রাসঙ্গিক একটা দাবি। মানে আপনার আর আমার পাসপোর্ট তো আলাদা, আপনার আর আমার প্যান কার্ড তো আলাদা, তো আপনার আর আমার ভোটার আইডেন্টি কার্ডের যেটাকে আমরা বলি এপিক নাম্বার, সেটা কেন এক হবে? তাহলে তো আপনি খুললে মানে মানে আমারটা দেখতে পাবেন, আমি আমার এপিক নাম্বার দিয়ে খুললে আপনার আইডেন্টিটি দেখতে পাবেন। এটা তো হওয়ার কথা নয়। তৃণমূল একেবারেই একটা যুক্তিসঙ্গত দাবি তুলেছে এবং এই যুক্তিসঙ্গত দাবিটা নির্বাচন কমিশন কিভাবে দেখে সেটা আমাদের দেখতে হবে। আমাদের মাথায় রাখতে হবে, বিরোধীদের দীর্ঘদিন ধরে অভিযোগ যে নির্বাচন কমিশনটাও বেসিক্যালি বিজেপি কবজা করে নিয়েছে। এর আগে যিনি নির্বাচন কমিশনার ছিলেন রাজীব কুমার, যখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে হেট স্পিচ বা বিভিন্ন বিষয় নিয়ে তার দ্বারস্থ বিরোধীরা হতেন, তিনি শায়রি আওড়ানো ছাড়া কিছু করতেন না। রাজীব কুমার অবসর নিয়ে চলে গিয়েছেন, কিন্তু এখন যিনি হয়েছেন আমাদের মনে রাখতে হবে তিনিও অমিত শাহের অত্যন্ত ঘনিষ্ঠ এবং অমিত শাহের সঙ্গে কাজ করেছেন। ফলে এবং আবার আমি মনে করে দিচ্ছি, কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন যে তিনি ডিসেনশন নোট, মানে তিনি আপত্তি জানানো সত্ত্বেও সরকার জোরজার করে এই ভদ্রলোককে নির্বাচন কমিশনার করেছেন। ফলে এই নির্বাচন কমিশনের কাছ থেকে কতটা সুবিচার পাওয়া যাবে আমরা জানি না, কিন্তু আমরা এটুকু বুঝতে পারি বা মমতা বন্দ্যোপাধ্যায় যেটুকু ইঙ্গিত দিয়েছেন, তিনি এই বিষয়টা নিয়ে লম্বা লড়াই লড়বেন। সেটা আইনি হতে পারে, সেটা রাজনৈতিক হতে পারে, সেটা রাস্তা নেমে প্রতিবাদ আন্দোলন হতে পারে। তিনি বিজেপিকে এই ইস্যুতে ওয়াক ওভার নিয়ে যেতে দেবেন না।
তৃণমূল দাবি করছে যে যদি তাদের দাবি না মানা হয় তবে তারা আন্দোলন করবে এবং বিরোধীরা বলছেন এই ভুয়ো ভোটার নিয়ে আন্দোলন তৃণমূলের একটি নতুন টোপ। কি বলবেন?
দেখুন, বিরোধীরা বলতে আমি কংগ্রেস বা সিপিএম কি বলছে সত্যি আমার কাছে বিস্ময়জনক। কারণ আমাদের মনে রাখতে হবে যে মহারাষ্ট্রে এই ঘটনাটি সামনে আসার পর মহারাষ্ট্রে কংগ্রেস নেতৃত্বাধীন জোট, অর্থাৎ ওখানে কংগ্রেসের সঙ্গে যারা আছে শিবসেনা, মানে উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা এবং শরদ পওয়ারের নেতৃত্বাধীন এনসিপি, তারা কিন্তু ইতিমধ্যেই ভোটার তালিকার এই কাজটা শুরু করে দিয়েছে। তাহলে কি মহারাষ্ট্রের ক্ষেত্রে কংগ্রেসের এক নীতি আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা নীতি? দেখুন, পশ্চিমবঙ্গ কংগ্রেস অধীর চৌধুরীর সময় বিজেপির বি টিম ছিল, এখন কি ভূমিকা পালন করবে আমি জানি না। সিপিএম তো কিছুই বোঝে না। সিপিএম সিপিএমও যদি মানে সিপিএম নিজেদের ভোট বিজেপিকে ট্রান্সফার করেছে বা যদি বিজেপির সুরেই কথা বলে, তাহলে সিপিএম আসলে পশ্চিমবঙ্গের মানে পশ্চিমবঙ্গের যে স্বাভাবিকতা সেটাকে বিপন্ন করবে। আবারও আমি বলছি যে এটাকে কিন্তু আপনাকে দেখতে হবে যে বাঙালিকে বাঙালির নিজের ভোটের অধিকার ছিনিয়ে নিতে চাইছে বিজেপি, সেইভাবে আপনাকে বিষয়টা পর্যালোচনা করতে হবে এবং বাঙালিকে বাঙালির ভোটের অধিকার দেওয়ার দাবিতে, ফিরিয়ে দেওয়ার দাবিতে কিন্তু যে রাজনৈতিক দলই হোক, যারা যারা বাংলাকে বাঁচিয়ে রাখতে চায় বাঙালির মতো করে, তাদের আন্দোলন করা উচিত।